আসসালামু আলাইকুম গাইস, আজকে জুমার দিন, সবাইকে জুম্মা মুবারক। গাইস, আজকে লাইভে আসার কারণ হলো বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল। যতদিন আওয়ামী লীগ ছিল ততদিন দেশের অবস্থা অনেক খারাপ ছিল। ছাত্র ভাইয়েরা আন্দোলন করে দেশের পরিস্থিতি শিথিল করেছেন। তার মধ্যে থেকে শেখ হাসিনা পদত্যাগ করার সাথে সাথে দেশের মধ্যে শুরু হয়ে যায় মারামারি, কোপাকুপি, একজনকে আরেকজন মারছে। তো আমার প্রশ্ন হলো, বিএনপির লোককে এতদিন নির্যাতন করেছে আওয়ামী লীগের লোক, তো তার কারণে আওয়ামী লীগ পদত্যাগ করার সাথে সাথে বিএনপির লোক আবার আওয়ামী লীগের লোকজনের ঘর বাড়ি সবকিছু জ্বালিয়ে দিচ্ছে। তো আমার প্রশ্ন হলো, এখন বর্তমানে ডক্টর ইউনূস অবর্তকালীন সরকার, আপনারা ওনাকে অবর্তকালীন সরকার হিসাবে দেখেছেন। তো তিন মাস পরে আবার নির্বাচন দেওয়া হবে, ওই নির্বাচন আপনি কাকে দেখতে চান সরকার হিসাবে? বিএনপি তো পুরো স্বপ্ন দেখছে যে বিএনপি আবার ক্ষমতা আসবে। তো আমার প্রশ্ন হলো, এক স্বৈরাচারকে দূর করে যদি আমরা আরেক স্বৈরাচারকে জায়গা দিই, তাহলে তো আমাদের সমস্যার সমাধান হলো না। সমস্যার সমাধান করতে হলে আমাদের এমন একজন নেতার প্রয়োজন, এমন একজন প্রধানমন্ত্রীর প্রয়োজন যে কিনা সমস্যার সমাধান করতে পারবে। তো আমার হিসাবে আপনারা জনগণ, জনগণ আপনারা ন্যায্য ভোট কাকে দিবেন? আমার সাধারণ জ্ঞানে যাকে বলে, আমরা আর কোনো স্বৈরাচারী সরকার চাই না। আমরা চাই যে এমন একটা সরকার আসুক যে সরকার দেশটাকে সুন্দরভাবে চালাতে পারবে, দেশের মানুষের কষ্টগুলো বুঝবে, দেশের মানুষের কষ্টগুলো বুঝবে। অনেকে বলতেছে আমরা বিএনপিকে দেখতে চাই। কেন বিএনপিকে আপনারা ভোট দিয়ে ক্ষমতা আনবেন? বিএনপি কি করেছিল?
কেন তারেক জিয়াকে আপনারা ভোট দিবেন? ভোট দিয়ে তারেককে কেন আপনারা নির্বাচিত করবেন? খালেদা জিয়াকে কেন নির্বাচিত করবেন? বিএনপিকে কেন নির্বাচিত করবেন? বিএনপি কি করেছিল? তাদের ফলাফল কি ভালো ছিল? তাদের আমলটা একবার খেয়াল করে দেখুন, তাদের আমলে সবচেয়ে অশ্লীল সিনেমা মুক্তি পেয়েছিল। তাদের আমলে সবচেয়ে বেশি টাকা লুটপাট হয়েছিল। তারেক জিয়া কি করেছিল? দেশের টাকা চুরি করে অন্য দেশে প্রচার করেছিল। পাচার করার পর ওই তো সর্বপ্রথম দেখাইছিল কিভাবে প্রধানমন্ত্রীর ছেলে হিসাবে আমি টাকা পাচার করতে পারি। তো অতএব রাজনীতিতে এত দূর যাওয়ার প্রয়োজন পড়ে না। আমি এমন একজন নেতা চাই, পুরুষ নেতৃত্ব চাই, মহিলা নেতৃত্ব চাই না। কোনো মহিলা নেতৃত্ব চাই না। মহিলা নেতৃত্ব ইসলামের সংবিধান হিসাবে হারাম। বর্তমানে আমাদের দেশে দল আছে হেফাজত ইসলাম। যেহেতু হেফাজত ইসলাম কোনো ক্রমে রাজনীতির মধ্যে নাই, তারপর জামাত, জামাত ইসলাম, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, তিনটা দল যদি সম্মিলিতভাবে নির্বাচনে অংশগ্রহণ করে, বিএনপি কোনো ক্রমেই ক্ষমতাতে আসতে পারবে না। আমরা চাই যে এমন একটা নেতা আসুক, যে নেতা আসার কারণে আমার মা বোনেরা ঘরের মধ্যে হেফাজতে থাকতে পারে, রাস্তাঘাটে বাইর হইলে পর্দা সহকারে বাইর হইতে পারে, এরকম একটা দল চাই। আপনারা কি চান? আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এমন দল চাই না যে দলের কারণে আমরা আবার আন্দোলনে যেতে হয়। আমরা এমন একটা দল চাই না যে দলের কারণে আবার আমরা বিভ্রান্তিতে পড়ি, আবার আবু সাঈদের মতো ভাইয়েরা জীবন দিতে হয়। এরকম দল আমরা চাই না। আমরা এমন একটা দল চাই যে দলের কারণে আমার মা বোনেরা হেফাজতে থাকতে পারে, আমার ওয়াইফ হেফাজতে থাকতে পারবে, আমার ছেলে সন্তানগুলা ঠিকভাবে চলাফেরা করতে পারবে, তাদের নিরাপত্তা সরকার দেবে, ওইটাই চাই। সো আমার মতামত হলো, আমি একজন পুরুষ নেতৃত্ব চাই, একজন ইসলামপন্থী লোক নির্বাচন করুক, তাকে ভোট দিতে চাই। আর আমাদের দেশটা হলো গণতন্ত্র দেশ। যে দেশে গণতন্ত্র নিয়মকানুন আছে, ও দেশে কোনোদিন রাজতন্ত্র কায়েম হবে না।
বা ও দেশে কোনো সময় খেলাফত কায়েম হবে না। খেলাফত কায়েম করতে হলে প্রথমত আপনাকে সংসদে ঢুকতে হবে। ঢুকার পর যখন দেখবে বাংলাদেশের মানুষ আপনার ভিতরে অনেক জিনিসে পরিবর্তন আছে, আপনি দেশ চালানোর যোগ্য, আপনি দেশ ভালোভাবে চালাইতে পারতেছেন, তখনই আস্তে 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 খেলাফত কায়েম হবে। সো আমি সব হুজুরদেরকে, আল্লামা মামুনুল হক, যারা হেফাজতের কর্মী আছেন তাদেরকে, যারা চরমোনায় চরমোনাই আছেন তাদেরকে, যারা জামাত ইসলাম আমার ভাইয়েরা আছেন তাদেরকে, সবাইকে আহ্বান করব সবাই একসাথে সম্মিলিত হন, হওয়ার পরে নির্বাচনে অংশগ্রহণ করেন। ইনশাআল্লাহ আমি আশা করি আমাদের দেশে ইসলাম কায়েম হবেই। দেখেন, এখন মিডিয়াতে একটা বলতে গেলে অনেক ঝামেলা সৃষ্টি হয়। আজকে আমি বিএনপির বিপক্ষে কথা বলেছি, আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছি, কাল হয়তো গুম হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ওই যে দলের বিপক্ষে কথা বলেছি ওই দল সরকার গঠন করার পরে আমার উপরে কোনো একটা এফেক্ট আসতেও পারে। তো এমন একটা নেতৃত্ব চাই, এমন একটা নির্বাচন চাই, সুষ্ঠু নির্বাচন, এমন একটা নেতা চাই যে নেতা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে এবং দেশের দেশের সর্বোচ্চ দেশকে সর্বোচ্চ ভালোভাবে চালাতে পারবে, ওরকম একটা নেতা চাই। আমরা ওরকম নেতা চাই না, ওরকম সরকার চাই না যে সরকার আসার পরে আবার আমাদেরকে আন্দোলন করতে হয়। আন্দোলন করতে হলে ভাই অনেক জীবন বিলিয়ে দিতে হয়। সো আমরা এরকম কোনো সরকার চাই না। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা আমার আমি যে সব কথা বলেছি, যে কটা কথা বলেছি, সব কথা সব কথাগুলো যে আপনাদের যুক্তিসঙ্গত বা আপনাদের মতামতের সাথে মিলবে তা না। একবার চিন্তা করে দেখেন, বিএনপিও ক্ষমতা একসময় ছিল, আওয়ামী লীগও ক্ষমতা ষোলো বছর একটানা ক্ষমতায় ছিল। তারা কি করেছিল, কি অন্যায় জুলুম করেছিল, এটা আপনারা দেখেছেন। তো আমরা এই দুইটার একটাকেও ক্ষমতায় চাই না। আমরা চাই যে ইসলামিক একটা নেতা আসুক, ইসলামিক একটা দল আসুক, যে কিনা আমাদের দেশটাকে সুন্দরভাবে সুন্দরভাবে সাজাতে পারবে, সুন্দরভাবে চালাতে পারবে, ওরকম একটা নেতা আমরা চাই।
তো আমার অবশ্যই আশা আছে, আমি যদি ভোট দেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেবো হাত পাকা মার্কা। আপনাদেরকে আহ্বান করলাম, আপনারাও হাত পাকা মার্কা ভোট দিবেন ইনশাল্লাহ, আমার এই আশা আছে। সো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন।